নবীজি বলছেন সাল্লাহ আলী সাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লুসাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মার্চ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্লাহ আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওই খুলনা লিল মেলা ইকা দিস যুদু উলিয়া আদম আল্লা বা বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে চেষ্টা কর ফাসসা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হমিন না হলাক্ত নিমিন হলাপ্তার নিন আর ও হলাপ্তাহ আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে দাদা আওয়াজ আল্লাহ বাক সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহ বাগ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন আল্লাহর আলমীর বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ কোনো মাহবুদ নাই মুহাম্মদ আলী আসালাম শেষ নবী মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফান আল্লাহ সুফান তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস সিজদা করলো না। আমা ওয়াসতাকবর। সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো। এবারে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না? কেন করলে না? সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে, তাকে সৃষ্টি করেছেন আমি মাটি দিয়েছে আপনি ভুল আমি সঠিক। আমি কেন তাকে সসালাম? আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না। আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা। এখান থেকে বেরো। আল্লাহ পাক যেমন গফুরুর রহিম, আরহামুর রাহিমিন ঠিক তেমনি আল্লাহ পাক শাদীদুল ইকাব। কঠিন শাস্তি দাতা ও বটে। আল্লাহ বাক্সর কি দয়ায় করবেন শাস্তি দিবেন না দিবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইব্রিস বলছে রব্বী হে আমার রব আনজির নি ইলা ইয়াওমি উবা আসন আমাকে গিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে গিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ হচ্ছে রব্বি হে আমার রব মানে ইব্রিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এ এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনও দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কঠুম মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিশ কিন্তু আসলি ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাথুন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে সূরা হাসরর শেষের দিকে পড়ে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফরি করো তারপরে মানুষ যখন কুকুরি করে সে বলে আমি আফ আফুল লহ আমি আল্লাকে ভয় করি যে জগৎ সুময়ের প্রতিভা শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহনামিরা এ তুমি আমাদেরকে পথপ্রষ্ট করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে বাস্তব দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছি বলে আচ্ছা লুমু নি ইব্রাহিম পরে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো কাজ আসুন সামনে যাই এবার আল্লাহ যখন ইব্রিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইব্রিস বলছে সাবিমা ই হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাউদেন আলহুম শির চক এল আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব জুম্মেলা অ্যা জ ইয়ান নামিম বেই শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামন থেকে

এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলেওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন সুমারি এটা কোরআন সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরাজয় কত ভুল আছে আলে মোলামের কাছে গেলে বুঝতে পারবে আর এই ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনি তো এই যে শয়তান বলেছে আপনি বেশিরভাগ কি শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারীর একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাপাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না এবার আল্লাহ রবুর আলমিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে ডেকে বলছে ইয়া আদম ও সরি এবার আদম আল ইসলামের এই যে পাজর পাজর আর বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হলো আদম আল ইসলাম একাকী ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আল ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা সৃষ্টি করার পর আর একটা ঘটনা আছে যে আল্লাহবুল আলমিন আদম আল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় রব্বিকুম বলেন আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা আর অবশ্যই আপনি আমাদের আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারোজাখ পরকালে যে কবরে রাখার পরে বারোজাখের জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্নাত চায় না আরেকটা জগৎ যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে উহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু রব্বিক আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তান কে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সুরা সৎ দেখেন ঠিক আদম আল ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা তাতাবিল হাওয়া আয়াতটা পড়ে দেখবেন ওইদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ পাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি বেশি না গড় আয়ু তখন আদম আল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আলাইহিস এবং দাউদ আলাইহিস দুই জনকে কে আল্লাহ পাক কি বলেছেন খলিফা খলিফাকে খলিফাতাকে বলে এটা একটু শুনুন একটু করে সূরা সাদ পড়বেন 24 কে 26 নাম্বার আয়াত আল্লাহ পাক দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শুনেন হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবেন আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা বলে আত্যাত্যাদি হেলে হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফাইউদিল্লাহকে আইন সেভিল তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দেবে ইন্নেল্লা দিন ন ইয়ুদিল্লু না আইন সেভিল যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আয়দায়াবুন শাদীদ তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াউমুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করুন হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলোসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা কাহ কত নম্বর আয়াত নাম্বার উনত্রিশ আল্লাহ বলছেন করিল তুমি রব বেক হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শাহল ইউকমিন যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়ামেন শাহল ইয়কফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক অস্বীকারকারী জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি। এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয়। যদি আল্লাহ পাকের হকের মানদণ্ডে কেউ ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা। কথা কি ক্লিয়ার? আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোন ক্ষেত্রে সেটা আলাদা বিষয়। বাধ্য হয়েছে সেটা আলাদা বিষয়। কিন্তু আকীদা স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউদ আলাইহিমাস সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ তাআকা আদম আলাইহিস ইসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আনতা ওয়া যাওজুগাল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো সাকুল মিনহা রাগাদান হাইথ শইতমা জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যাই ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় বলা আদাদাক্রভা হ্যাঁ ঈশ্বা জরো এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওলা আজ্জা ক্রবু জিনা জে না করবেন আল্লাহক বলেননি বলেছেন জিনার কাছেও যাবে না ওলা আজ্জা ক্রবু মায়া লাল ইয়েতিম মাল খাবেন আল্লাহ্ক বলেন নাই আল্লাহ বলছেন এদিমের মালের কাছেও যেমন আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল দাম দাম সামন পিছন সব দিক থেকে আসবে সে এসে ওয়াসমাসা দেয় দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হেল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়ীত্বের টপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথারাচ্ছে না পৃথিবীতে অমূল কি ল্যায়াবেলা এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এ দুটোই হচ্ছে পৃথিবীতে মানুষকে পথভ্রষ্ট করার শয়তানের অস্ত্র কথা মনে বুঝতে পারেন না আমার মাথার উপর দিয়ে আছে বুঝতে পারবে চাল তো টোপ দিচ্ছে দুইটা হ্যাল দুল্লুক আই লাস সে জারুদ্দিন হুল লা কি করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিতা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফালম্মা যখন তারা গাছের কাছে চলে গেলেন রাদাসা তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল থাপাস করে খুলে পড়ল ইনালিল্লাহ ওয়া ইন্নাইলাইহি রাজিউন আমাদের পিতামাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে লগ্ন করে দিল ইবলিস আমি মানে বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি ওয়ান্যাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন কিয়ামতের আলামতের মত অন্যতম হচ্ছে মানুষ রাস্তা ধরে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেয়ালের পিছনে কি করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি বদাত লাহুমাসাওআতিহিম আল্লাহ আরো বলছেন ইয়া বনি আদম হে আদম সন্তান লা ইফতিনাঙ্কুম الشয়তান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে গ্যামা আখরোজে আবাই মিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল গ্যামা আখরোজে আবাই ইকুমিনাল জেন্না এন জি ও আন হুমা লিবাসা শয়তান তোমাদের পিতামাতার লেভাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেলতায় ফেলতে না আমরা আল্লাহকে সতর্ক করছেন এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ লগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি পনা ফ্রি মিক্সিং নারীদেরকে লগ্নকরের রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ বলেছেন যে শয়তান ফিতনায় ফেলেছিল ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলে দিয়েছিল তথা ফিকা ইয়াক্তিফানি আলাইহিমা মিন ওয়ারকিল জাননা তখন আমাদের পিতা মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে দুর্দশা হয়েছিল আমাদের হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় ভুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম বুঝতে পারলেন যে তারা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রাব্বুল দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে ইল্লাম এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তওবা করলেন আল্লাহ পাক তারে তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাহ পাক বলেন কুলনাজবিতুম মিনহা এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন চেষ্টা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলী ইসলামকে আল্লাহ বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই মাফ ইনশাল্লাহ আর যদি ইবলিসের মতো গোনার উপর গুনাহ করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই জাহান্নাম অপেক্ষা করছে ইবলিস থেকে আল্লাহফা করলেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে ল্যা ম্যা লা ন্যা জাহান্নাম্যা তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করোনা এবার সবাই পৃথিবীতে নেমে আসলো

যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলায়কে আসবুল নার তারা হবে জাহান নামের অধিবাসী হুম ফি হ্যা তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়ে দেবে এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার এটা ওটা আদম ইসলামকে আল্লাহ পাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ইসাফনে মেরিয়াম আদম আহ ইসলাম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তও বা স্তেক ফার করতে লাগলেন স্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাহ রবুর আলমিন এক পর্যায় বা কবুল করে ফেলল এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং কাবিল নাম শুনেছেন নাই কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো সালাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না চল মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়েই সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি ডেকে পেতে থাকবেন সবকায়ে জারিয়া আর জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে এক পর্যায়ে আদম আর ইসলামের বয়স যখন নয়শো বছর হল আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকার হয়ে গেল আলিল্লা মাইনা ইলাইকি নজ এরপরেও নবী পরিবার চলতে লাগল চলতে চলতে পরবর্তীতে আসলে নু আলী ইসলাম তারপরে ইব্রাহিম আজ জাতি তারপর সমুদ তারপরে সোহেব কমে মেরিয়েন মুসা দাউদ সুলাইমান ইসহাক ইয়াকুব নবী পরিবার চলতেই লাগল এক পর্যায়ে ইস আর ইসলামের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিলা আল্লাফাক শেষ করে দিলেন এভাবেই শক্যতে এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতা মাতার ক্রন্দন বদৌলতে আল্লাহর রহমতে আল্লাহ পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদমআ ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর এর মধ্যে থাকেই আল্লাহ রবুল্লা আলমিন আদম আহিনিস্লামের মধ্যে রুফ ফুঁকে দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন আদম আহিনুল ইসলামকে জান্নাতে রেখেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন গাছের কাছে যাওয়ার পরেও তব ইস্তেকফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আদম এবং হাওয়া আলিহালামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো এঞ্জিল কখনো কোরআন সর্বশেষ চেষ্টামেন্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হাদিস আমরা মেনে চলি ইন্স আমারতে তাহলে আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হাদিস আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই ইবলিসের সাথেই আমাদেরকে নামে থাকতে হবে না আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং আল্লাহর ওহিম মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহকে হেফাজত বাঁচিয়ে রাখুন আমিন